আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আমি আমার আট মাস বয়সী বাচ্চাকে খিচুড়ি তৈরি করে খাইয়ে থাকি। এখানে আছে দুই ধরনের চাল, ডাল, গাজর এবং মাংস। এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু বাবুদের খাবার তাই আমাকে যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হয়। খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব হালকা একটু হলুদ, একটু ভালো রং আসার জন্য। তারপরে আমি দিয়ে দিব একটুখানি ঘি স্বাদ বাড়াবার জন্য। আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করিনি, যেহেতু আমার বাবু ছোট তাই আমি লবণ ব্যবহার করিনি। ছয় থেকে সাতবার সিটি দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে একটু নরম করে নিব, যাতে বাবুর খেতে সুবিধা হয়। এভাবেই তৈরি হয়ে গেল আমার বাবুর জন্য খিচুড়ি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি এই খিচুড়িটি বাবুদের পছন্দ হবে, আপনারা তৈরি করে দেখবেন।